এক যুবকের বায়ুপথ থেকে ছয় ইঞ্চি একটা ডাব বের করছে, তার সেখানে কত বড় ডাব যায় তাহলে? এই যে এই ডাবটার বের করছে তার, এই যেই তার এই ডাবটারে তার বায়ুপথ থেকে বের করছে, এত এই যে ছয় ইঞ্চি ডাবটা কোন ডাক্তার অস্ত্রোপচার করেন আর যে পাচার করুক না কেন তিনি বের করেছে। এই হাটনাট, তুই কিছু কবি? এই যে ছয় ইঞ্চি ডাবটা বের করছে তার বায়ুপথ থেকে, এটা মানে এইটার ভাষণটা তুই কি দিবি বেড়া? এই নেবাইরা তো মানে পুরো আতঙ্কে আছে যে এখন এই এই বয়সেই যুবকের ছয় ইঞ্চি একটা ডাব চলে গেছে তার বায়ুপথে, তার ওই জায়গায় ওই প্রান্তে। যেহেতু ওই প্রান্তে আর কত বড় ডাব যেতে পারে, ওই প্রান্তে আর কি যেতে পারে, সেটা কি ধারণা করতে পারো? এই তুই ওদিকে যাস কই, ক কিছু ক, মানে ধারণাটা কি করতে পারো যে ছয় ইঞ্চি ডাবটা, এই যে ছয় ইঞ্চি ডাবটা চলে গেছে, তুই একটু দেখ দেখ ধর ঘোর জ্বালাবি না, দেখতে লাগে দেখকে তারপর কব। এই যে ছয় ইঞ্চি ডাবটা কই গেল কই, ছয় ইঞ্চি ডাবটা চলে গেছে তার বায়ুপথে, মানে ওই প্রান্তে। এখনই যদি এই বয়সী তো হাতিটা যেতে আর কতটুকু সময় লাগবে? ওই যে হাতিটা যাবে যাইবে এই দিস যাইতে কতটুকু সময় লাগবে? বেশি সময় তো লাগবে না, বেশি ধারণা তো লাগবে না। এখন না ভাই, এই যে মোর হাটনাট কি কয় দেখি আগে, এই যে বাসনটা উনি, এই হাটনাট কদি কিছু ক বেড়া, চুপ করে থাইস না। এই যে এই যে ছয় ইঞ্চি ডাবটাই যুবক খাইতে পারলো না, বায়ুপথে অস্ত্রোপচার করিয়ে তারপরে আনছে। ডাক্তারকে তো তো অভিনন্দন জানা উচিত, ডাক্তারের তো নোবেল পুরস্কার দেওয়া উচিত যে বা যে যুবক এই যে রেকর্ড করেছে তার তো গিনিস বুকে নাম লেখানো উচিত না। কেউ আলপনা কল্পনাইকে গিনিস বুকে নাম লেখানোর জন্য চেষ্টায় আছে, বেড়ায় যে ছয় ইঞ্চি ডাবটারে ঢুকাইয়া লাইছে ওই প্রান্ত থেকে, ওই জায়গা থেকে, বায়ুপথ থেকে, ওই স্থান থেকে, ওই মানববন্ধন থেকে যদি ছয় ইঞ্চি ডাবটা চলে গেছে, মোর এই হাটনাট কি কইবে? এ হাটনাট ক কিছু ক, কবি নাকি? যে এই যে হাটনাট তোর যে তুই তো তোর তো এইটা পছন্দ নাকি, তোর জিনিসটারে হেবাড়ায় কোন পথে লই গেছে, এই দেখ এই জিনিসটারে কোন পথে লই গেছে দেখ, দেখছো এই জিনিসটারে তার প্রান্তে লইয়ে গেছে। কিন্তু তুই যদি কিছু না কস এখন, তোর জিনিস তার বায়ু পথে লইয়ে গেছে, যদি তুই কিছু না কস তাহলে তো শেষ। এখন তুই যদি কিছুই না কস, একদম চুপ করে থাকিস, তাহলে তো বায়ুপথ আরো শক্ত হবে, আরো স্থল হবে। জিজুগো মনে হয় চাঁদপুরে এই যে ঘটনা ঘটাইছে বেড়ায়, কিভাবে গেল তিনি এখন তার খাওয়াইলে মানে মানে খাওয়ারের দিকে যাওয়া উচিত, তিনি যে নোবেল পুরস্কার পাবে সেটাও তো পাওয়া উচিত। তো তিনি ছয় ইঞ্চি ডাবটা নিতে পারছে, তাহলে আর কি কি নিতে পারবে সেটা তো মানুষ মোরা ধারণাই করে ফেলাইছি। এই হার্ট নাট তো মানে দেখ খালি ও তো দেখতে আছে, ওদিককে যা কইবে সেটাই তো মোরা মানিয়ে নেব। এই ক হাটনাট, এই হাটনাট ক কিছু ক বেটা, তোর এই যে ছয় ইঞ্চি ডাবটা, এই ডাবটা লই গেছে, তোরা যে খাও, তুই যে খাবি নে ধর খা।
এন দেখা পারলে ও খাওয়ার পানে বেদিক, কিন্তু বেড়ায় ছয় ইঞ্চি ডাবটারে কোনো কায়দা করে যে কায়দা হোক উক্তি যুক্তি মধুক হোক, বেড়া এই যে ছয় ইঞ্চি ডাব, ওরে বেড়া এ তুই বেড়া কদ্দূর গেলি, এমন কায়দা করছে বেটা ছয় ইঞ্চি ডাবটারে ভিতরে লইয়ে গেছে। এক ইঞ্চি দুই ইঞ্চি যাওয়ার কথা ছিল, বা একটা ডাল নে তো, বা একটা কেউ পায় কলম, কেউ পায় এটা, কেউ পায় ওটা, যদি একটা কলম যদি তাহলে কথা ছিল। বেটা ওই নে বায়ু পথে কলমটা গেছে, ছয় ইঞ্চি ডাবটারে ক্যারাত করে লই গেছে। এখনো যুক্তি কি আছে, কোনো পয়েন্ট আছে? এই হাটনাটও তো আতঙ্কে আছে, তার খাবার কোন সময় লইয়ে যাইবে, তিনি খাবার কোন সময় পাইবে না, সে আতঙ্কে আছে তার খাবার নিয়ে।